আমি এক বছর যাবৎ পড়তেছি মাদ্রাসায়, আমি কোনো সময় এই হুজুরের খারাপ আচরণ পাই নাই।
আমাকে সাক্ষী রেখেছে। আসলে এ বিষয়ে আমি কিছু জানি না।
হঠাৎ করে দেখি আমরা বুরহানে বা ফাইয়া দৌড়ে আইছে।
বুরহানে একটা ভিডিওস আছে আমাদের নামে, আমাদেরকে সাক্ষী রাখছে, আমরা কিছু জানি না। আমাদের উস্তাদের নামেও মিথ্যা অভিযোগ দিছে, সব মিথ্যা। আসলে হুজুর কিছুই করেন নাই। তার বাবা এবং চাচা আমাদের মসজিদের দ্বিতীয় তলায় গিয়ে তা আমাদের উস্তাদকে মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবকে দিয়ে আঘাত করেছেন। তারপর তার চাচায় অনেক মারধর করেছেন। আমি এক বছর যাবৎ পড়তেছি মাদ্রাসায়, আমি কোনো সময় এই হুজুরের খারাপ আচরণ পাই নাই। হুজুরে অনেক ভালো আচরণ করতেছেন আমাদের সাথে।
আমি তিন বছর যাবত এই মাদ্রাসায় পড়ি, তিন বছর ভিতরে হুজুরে কোনো খারাপ আচরণ আমাদের সঙ্গে করেন নাই। বুরহানের যে ভিডিওস আছে এটা আমি দেখেছি, এটার মধ্যে আমাকে সাক্ষী রেখেছে। আসলে এ বিষয়ে আমি কিছু জানি না এবং হুজুরকে যে মিথ্যা অপবাদ দিচ্ছে এটাও মিথ্যা।
ক্লাসের মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলাম, তখন হুজুরও একজন ছাত্র ফরা লইতাছেন, তাইনে ফরা। হঠাৎ করে দেখি আমরা বুরহানে বা ফাইয়া দৌড়ে আইছে, গিয়া ওই ডাইরেক্ট একটা মারছুন। পরে হুজুর চিল্লাইয়া তাইনে বাঁচবার লেগে দৌড়ে আইছেন সিঁড়ি দিয়া। তারপরে তাইনে আরো লোক আসলো এর সাথে সসিয়ারা, এরা এই হুজুরে আটকাইছে, হুজুর যাইতে পারছেন না। পরে আরো ইচ্ছা মতো ঘুষাঘুষি করছে, হুজুরে গালাগালি করছে। তারপর হুজুরের নামে যে মিথ্যা অপবাদ হয়েছে সেটাও মিথ্যা। মাদ্রাসায় বদনাম করার লেগে সেই কাজগুলো করছে। হুজুরে জানাইছিল তারে যে পরের বছর ভর্তি করা হইতো না, সেই কারণে সে রাগী অবস্থা হইয়া তার বাবা মা বাবা মারে জানাইছে। এই ঘটনা ঘটবার আগে ইয়ে আমরা কুস্তি হয়েছে না। তারপর উজে যে আহত করছিল, তারপরে দুই দিন পরে তার বাপ চাচারে বাঁচাইবার লেগিয়া তারপরে উজুরে মিথ্যা অপবাদ দিছে, আমরারে সাক্ষী দিছে। এখন সে বাপ চাচারে বাঁচাইতো, এর লেগে এখন কোনো উপায় পাই না তোকাইয়া দুই দিন পরে এখন ইয়া ইয়া ভিডিও সারে যে আমরা বলে সাক্ষী আসলাম, আমরা দেখছি এগুলো সব মিথ্যা কথা, আমরা এগুলো কুস্তা জানিই না।